Good morning friends, welcome back to my channel Banashree cooking hub. শীত প্রায় চলেই এলো। এই শীতে পরোটার বিভিন্ন রকম আইটেম সকলের বাড়িতেই প্রায় হয়ে থাকে, তাই সেরকমই আজকে একটা নিয়ে চলে এসেছি একদম সহজ সরল পদ্ধতিতে lachha Parota রেসিপি। এই lachha Parota বানানোর জন্য খুব বেশি কিছু ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয় না। আমরা নর্মাল পরোটা যেভাবে বানাই ঠিক সেইভাবেই সেই সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই লাচ্ছা পরোটাটা বানিয়ে নেওয়া যায়। কিন্তু এই লাচ্ছা পরোটার মূল বিষয়টা হলো এই যে আলাদা আলাদাভাবে লেয়ার, এই লেয়ারটা আনার জন্য একটু নতুন ধরনের কিছু ট্যাকটিস আছে, সেই ট্যাকটিসগুলি আপনাদের সাথে শেয়ার করে নেব। চলুন দেখিনি। এখানে নিয়ে নিয়েছি 3 কাপ মতন ময়দা। আপনারা চাইলে আটাতেও বানাতে পারেন, আমি এখানে ময়দাতে বানিয়েছি। তাতে নিয়ে নিয়েছি একটু চিনি, আর তার সাথে দিয়ে দেব সামান্য একটু জোয়ান। এই জোয়ানটা দিলে খেতে বেশ একটা ভালো টেস্ট আসে। আর এর সাথে দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে পরোটাটা খুব বেশ ভালো মুচমুচে হয়। আপনারা চাইলে অবশ্যই সাদা তেলও ব্যবহার করতে পারেন। মানে এই ঘিটা দিয়ে ভালোভাবে প্রথমে মেখে নিয়ে ঠিক এরকম যখন দলা পাকিয়ে আসবে তার মধ্যে তখন একটু সুজি মিশিয়ে দিতে হবে। এই সুজিটা দিলে বেশ পরোটাটা একদম মুচমুচে এবং ক্রিস্পি হবে। ঠিক এইরকম অবস্থাতেই আমি হালকা গরম জল দিয়ে এটাকে মেখে নেব। একটু নরম করে মেখে নিতে হবে। দেখুন, নর্মাল পরোটা যেরকমভাবে বানাই ডোটা ঠিক অনেকটাই ওরকমভাবেই বানাতে হবে, কিন্তু একটু নরম করে। এই ডোটা যাতে হাতে চ্যাটচ্যাট করে না লেগে যায় তার জন্য একটু তেল দিয়ে ভালোভাবে মথে নিয়েছি। এবার এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রাখলেই আটাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন, আধ ঘন্টার জন্য একটা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টার পরে দেখুন আটাটা নিয়ে আমি চলে এসেছি, একেবারে আরও একটু নরম হয়ে গেছে। এরপর আরও একটু তেল দিয়ে এটাকে আর একবার মথে নেব, যাতে এটা খুব সুন্দরভাবে নরম এবং মোলায়েম হয়ে যায়। ঠিক এভাবে দেখুন, একেবারে হাতে লেগে যাচ্ছে না। ঠিক এরকম অবস্থায় একটু বড় বড় করে গোল গোল করে এর লেচিগুলোকে কেটে নিতে হবে। একটু বড় সাইজেরই হয় lachha Parota সাধারণত। ঠিক এভাবে আর একটা লেচিও আমি কেটে নিয়েছি। এভাবে আমি দুটো পরোটাকে প্রথমে রেডি করে নেব। দেখুন, গোল করে নেব। গোল করে নিয়ে একটু ময়দা দিয়ে এটাকে পাতলা করে বেলে নিতে হবে। প্রথমে বেলাটা গোল না হলেও হবে, কিন্তু অতি অবশ্যই পাতলা হতে হবে। একটু পাতলা এবং বড় করে প্রথমে বেলে নিয়েছি। এরপরে কিভাবে এই লাচ্ছা পরোটার ওই লেয়ারগুলো বানাচ্ছি সেটাই আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই lachha Parota আপনি আগের দিন যে চিকেন রেসিপিটা দেখিয়েছিলাম তার সাথে লাচ্ছা পরোটাটা খেতে ভীষণ ভালো লাগে। আমি সেদিনই বানিয়েছিলাম। আপনারা অবশ্যই চিকেন রেসিপিটার সাথে এই লাচ্ছা পরোটাটা একবার বানিয়ে দেখতে পারেন। প্রথমে বড় করে বেলে নিয়ে তারপর এক চামচ তেল দিয়ে গোটা তেলটাকে আমি পরোটার উপরে ব্রাশ করে নিয়েছি। এরপর সামান্য একটু ময়দা ওপর থেকে দিয়ে দেব। এইভাবে তেল এবং ময়দাটা দিলে এই লেয়ারগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে যায়। ঠিক তারপরে এইভাবে ছুরি দিয়ে বা পিৎজা কাটার থাকলে সেই কাটার দিয়ে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। সমস্ত পরোটাটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে প্রথমে, তাহলে লেয়ারগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে খুলবে। ঠিক এইভাবে দেখুন। তারপর এটাকে ঠিক দেখুন এইভাবে গোল করে নয়, একটু এইভাবে এটাকে রোল করতে হবে, যেভাবে আমি করছি ঠিক সেইভাবে। এইভাবে রোলটা করলে লেয়ারগুলো আলাদা আলাদাভাবে বোঝা যাবে। এরপর সমস্তটা এইভাবে লম্বা করে নিয়ে আবারও একটু তেল ব্রাশ করে দিয়েছি, যাতে কোনোভাবেই হাতে চিটচিট করে না লাগে এবং সুন্দরভাবে এটাকে বেলা যায়। ঠিক এইভাবে আবার গোল করে নিয়ে যে পেছনের অংশটা ওটাকে একটু পেছন দিকে ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে, যেন এটা বেলার সময় খুলে না যায়। দেখুন, এরপর এটাকে গোল করে বেলে নিতে হবে। এটা যতটা সম্ভব গোল করারই চেষ্টা করবেন, তাহলে দেখতে বেশ ভালো লাগবে এবং লেয়ারগুলোও সুন্দরভাবে খুলে আসবে। লাচ্ছা পরোটাটা মেনলি এই বেলার কাছেই পরোটাটার সুন্দরত্ব নির্ভর করে। সুন্দরভাবে বেলে নিলে লেয়ারগুলো আলাদা আলাদাভাবে বোঝা যায়। এরপর তাওয়াটা বেশ কিছুক্ষণ আগে গরম করতে দিয়েছিলাম। তাওয়াটা যখন পুরো হিট হয়ে যাবে তখন পরোটাটা এর ওপরে প্রথমে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই থাকবে, তারপরে মিডিয়াম করে দেবেন। মিডিয়াম করে দেওয়ার পর উল্টে পাল্টে নিয়ে এর ওপরে তেল ব্রাশ করে দিতে হবে। বারবার তেল ব্রাশ করে করে এই পরোটাটা ভালোভাবে সেঁকে নিতে হবে। একটু সময় নিয়ে পরোটাটা সেঁকে নিতে হবে। এভাবে ওপর থেকে তেল ব্রাশ করে করে পরোটাটাকে সেঁকে নিলেই রেডি হয়ে যাবে lachha Parota. সাইডগুলো যাতে আবারও ভালোভাবে সেঁকা হয়ে যায় তাই আরও একটু তেল আমি ভালোভাবে ব্রাশ করে দিয়েছি।
দেখুন, এইভাবে একে একে সমস্ত পরোটাটা থেকে হালকাভাবে পরোটাগুলো খুলে খুলে যাবে। যত ভালো সেঁকা হবে তত সুন্দরভাবে খুলে খুলে যাবে। তবে অবশ্যই এটা মিডিয়াম হিটে শিখবেন, নইলে লো হিট, খুব লো হিটে শিখলে এটা শক্ত হয়ে যাবে। একটু মিডিয়াম হিটে শিখলে এটা যেমন ক্রিস্পি হবে তেমনি থাকবে এর নরম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।